আসি।
তোমাকে তো আমার মেহেকের মতো নাতিন বানাইলাম।
ও নাতিন বানাইলো সিলেটি।
আর আর এই এই যেটা দিলাম, বইটা উপহার দিলাম।
ও দারুণ, আমাকে একটা বই গিফট দিয়েছে,
বইয়ের নাম হচ্ছে
রহিমা নিখোঁজ।
আপনারা খুঁজিয়ে বাই করবেন।
সো গাইস, এখন আমি এখানে হোটেল মায়াবনের আবাসিকের সামনে এসেছি, আর দেখতে পাচ্ছ তোমরা তো সামনে হোটেলের মালিক দাঁড়িয়ে আছে। হ্যালো, কেমন আছেন?
জি ভালো।
আপনার নাম কি?
আমার নাম একে আজাদ খান,
আর এই হোটেলের মালিক আপনি না?
হোটেলের মালিক।
তো উনি আমার অনেক পরিচিত, উনি এখানে আমাকে হঠাৎ করে ওনার সাথে দেখা হয়ে গেল, আমরা সাদা পথে যাওয়ার পথে।
আমি কবি একে আজাদ খান।
হ্যাঁ, তো ওনার চলেন আপনার রিসিপশনটা দেখে আসি, কথা বলে আসি। একটু আসো, এই আসো।
এই আসো।
তো এখন এই পাশেই হচ্ছে হোটেল শেরাটন, আপনি যান।
শেরাটন অনেক পরে হয়েছে
হ্যাঁ, শেরাটনে সবসময় আমরা আসে থাকি, শেরাটনে সবসময় আমি আসি।
না, আমাকে তো আমার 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 এটাতে তো আপনারা ও ও এই সোহেল এদিকে আস।
তো এখানে হ্যাঁ, তো এখানে আজকে এসেছে, উনি আমাকে অনেক রিকোয়েস্ট করলো আর কি, যে আসেন আমার হোটেলে। তো যাচ্ছি, আজকে দেখাবো হোটেল মায়ার, মায়ার রিসিপশন, মায়াবন, ইয়েস, মায়াবনের রিসিপশনে যাচ্ছি।
মায়াবন মায়াবন মায়াবন।
এটা দুতলাতে না?
হ্যাঁ, দুইতলা তিনতলা চারতলা, ওটা লাইট দিয়ে।
ইয়েস, লাইট দেন। ইয়েস,
এই দেখেন আমাদের ব্যবস্থাগুলা, রুমগুলা দেখেন।
এটা হচ্ছে হোটেল মায়াবন, মায়াবনের রিসিপশন। উনি এই হোটেলের ওনার আর কি। তো
এই হলো রুম।
এই হলো রুম।
এগুলো আমরা অফ পিক আওয়ারে পাঁচশো টাকায় দেই,
আচ্ছা, তাই খুব সুন্দর রুম তো, পাঁচশো টাকা তো দারুণ রুম।
পিক আওয়ারে এক হাজার। হ্যাঁ
ও ওয়াশরুম আছে, লাইট দেন।
হ্যাঁ অবশ্যই।
মাত্র পাঁচশো টাকার রুম। এটা হচ্ছে রবি সোম মঙ্গল বুধের দিকে, মানে সিজন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ
উনি ঠিক আছে। তো না, এখন আর রুম দেখবো না, আমি অন্য টাইম আসবো।
আরো দেখেন, মানে অনেকগুলো অনেকগুলো রুম আছে, বুঝলেন।
না না, আমার যে আসলে হ্যাঁ, আপনি এখানে দাঁড়ান একটু। তো এই লাইট কি আপনাদের এখানে অন হয় না?
এই ঠিক আছে।
তো আমার নাম হচ্ছে নন্দিনী, আমি ঢাকা থেকে এসেছি। আর আমি যখন আসি হোটেল শেরাটনে থাকি। হোটেল শেরাটনে যে ভাইয়া আছে উনি খুব ভালো একজন মানুষ, সুজন মিয়া। সুজন মিয়া আমার বড় ভাই হয়, আমাকে চেনে। আমি আমার গেস্টদের নিয়ে আসলেও থাকি। আর আজকে আমরা একটা গ্রুপ ট্যুরে চলে আসছি। আমার সাথে এই যে আমার মিষ্টি বোন আছে, আরও বোন আছে। তো
আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বলি, যেহেতু আমি আপনাকে সামনে পেয়ে, যেহেতু আপনাদের ব্লগগুলো মানুষে দেখে, সেই হিসাবে আমি বলছি আর কি, অনেক সময় আমাদের দরগাহগুলা বিজি থাকে, মানুষ হোটেল পায় না, অথচ আমরা একটু আউট এরিয়াতে পড়ছি তো, ধরেন সামনে হোটেল পলাশ আর এখানে আমি, আর এই তো একটু আগে হচ্ছে আপনার আম্বরখানা পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ
তো আমি সবাইকে বলবো, বেশ কতদিন থেকে আমি এটা সার্ভিস অবশ্য অনলাইনে অনেক কিছুই আছে, এরপরেও আমি এই বোন যখন আমার নাতিনের সমান, আমার নাতিন একটা আমেরিকায় এর মতোই, তো মেহেক নাম, তো আমি বলছিলাম কি, আপনারা যারা আমার নাতিন নাথা ভাই বোনেরা এবং মুরব্বিয়ান যারা আছেন, আপনারা যদি নিট অ্যান্ড ক্লিন থাকতে চান তাহলে আমার একটাই আমার স্লোগান, একটাই আমার স্লোগান, সেটা হচ্ছে এই দেখেন, কম খরচে শান্তি মনে বিশ্রাম নিন মায়াবনে। এটা আমার কবিতা, এটা আমার মা কবিতা।
ও দারুণ তো, কি লেখা আছে?
আর শান্তি মনে বিশ্রাম নিন মায়াবনে।
কম খরচে শান্তি মনে বিশ্রাম নিন মায়াবনে। ওয়াও,
আর সে তো আমার একেবারে আমার মেয়ের ঘরের নাতিন আছে আমেরিকা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার দাদু হয়। হ্যাঁ, আমি বাংলাদেশি আর আমেরিকান একটা নাতিন আছে, আমি হলাম বাংলাদেশি।
আর
তো আপনারা যারা আসবেন এখানে মায়াবনে আসবেন, খুব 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 নিট অ্যান্ড ক্লিন একটা খুব সুন্দর একটা হোটেল। আমি তো আগে আসিনি, মানে খুবই ভালো, রুচিসম্মত আর কি। তো সবাই তোমরা আসবা, আমি এই হোটেলের ডিটেলস আমার ভিডিওর মধ্যে দেব। ওকে, তো সবাই ভালো থাকবেন, বাই।
আসেন আসেন ভাই।
আমাদের এলো কেন তো আমার হচ্ছে ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, তাইলে লট অফ thanks, তোমরা যে আসিয়া আমার এটা একটা অর্গানাইজ করলা, এর জন্য ধন্যবাদ। আর আসবা এদিকে আসলে তোমার ফ্রেন্ড সার্কেল এবং বিভিন্ন জনকে বলবা যে আমার এখানে হ্যাসেল ফ্রি থাকতে পারবেন।
ওকে, আমি আপনাকে
আর আমার সবসময় জেনারেটরও আছে, তারপর গাড়ি পার্কিংও আছে।
সো গাইস ফাইনালি আমি চলে এসেছি হোটেল মায়াবনে। এটা হচ্ছে আম্বরখানার পয়েন্টে, সাদা পাথর রোডে, হোটেল শেরাটনের পাশেই কাছাকাছি। তো এখানে এসে, হ্যাঁ, পলাশের অপোজিটিভে।
পলাশের অপোজিটে
তো এখানে এসে হোটেল ওনার, আপনার নামটা কি একটু বলবেন?
একে আজাদ খান।
এ কে আজাদ খান। এই ভাইয়া বলি, ঠিক আছে, ইয়াং ম্যান তো, ভাইয়ার সাথে দেখা হয়ে গেল। ভাইয়া বলল যে নন্দিনী আমাদের হোটেলটা একটু ভিজিট করতে হবে, তো আমি সেই জন্য চলে আসলাম। এখানে আমি হোটেলের রুমগুলো যেগুলো দেখলাম, মানে অফ ডেতে একটু প্রাইস বেশি, কিন্তু অন ডেতে মাত্র পাঁচশো টাকায় অনেক সুন্দর সুন্দর রুম রুম পাওয়া যায়, ঠিক আছে? তো খুব সুন্দর, আপনারা এখানে থাকতে পারবেন।
অফ পিক আওয়ারে পাঁচশো টাকা, পিক আওয়ারে এক হাজার টাকা, এক হাজার টাকা আর ফিফটি পার্সেন্ট মাইনাস।
হ্যাঁ, ও আচ্ছা, পিক আওয়ারে, হ্যাঁ, আচ্ছা,
আর আমার সবচেয়ে বড় সুবিধা হইল তোমরা যারা গ্রুপিং হয়ে আসো, তোমার মতো ইয়াং লেডি যারা আছে বা ইয়াং বয় যারা আছে, কলেজের ভার্সিটির যারা আসে, ওরা গ্রুপ বান্ধিয়া বাস বাস আসে। তো অনেক সময় দেখা গেছে যে কি গার্লসরা এখানে থাকতে চায় আর ছেলেরা এখানে থাকতে চায়। তাই আমি এক একটা রুমে ধরেন দুইটা সিটে বারো জন, চব্বিশ জনের একটা গ্রুপ থাকতে পারে, মানে জয়েন্ট মধ্যকান্দি দরজা আছে।
ওকে ওকে, তো আস ওকে, তো এখানে ওনাদের একটা খুব সুন্দর একটা কথা আছে, কম খরচে শান্তি মনে, বিশ্রাম নিন মায়াবনে। দারুণ সুন্দর কিছু লেখা আছে, আমার ভালো লাগলো। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো আমি শর্টকাটে বলছি, আমার কাছে বেশি টাইম নেই, সাদা পাথর যাবো, আমার গ্রুপ আমার জন্য ওয়েট করছে সবাই। তো এখন হচ্ছে খুব ভালো লাগলো আপনার এখানে আসে। আমি আরেকদিন এসে আপনার হোটেলে প্রত্যেকটা রুম ভিজিট করবো, ওকে?
ঠিক আছে, তোমাকে তো আমার মেহেকের মতো নাতিন বানাইলাম।
আর তাহলে এখন আসি। ও নাতিন বানাইলো সিলেটি।
আর আর এই এই যেটা দিলাম, বইটা উপহার দিলাম,
ও দারুণ, আমাকে একটা বই গিফট দিয়েছে,
বইয়ের নাম হচ্ছে
রহিমা নিখোঁজ।
আপনারা খুঁজিয়া বাইর করবেন।
Wow, thank you so much, nice to meet you my dear brother, thank you.
Welcome, welcome, nice to thank you.
তো গাইস সবাই তোমরা অবশ্যই চলে আসবা, দাদুটা খুবই ভালো। তো দাদু বললাম একটু আদরে, ভাইয়াই বললাম যেহেতু ইয়াং ম্যান। তো সবাই ভালো থেকো, হোটেল মায়াবনে চলে এসো, বাই।
Young না, ইয়াং না, এ নাতিন ইয়াং নাই, আমার বয়স বাহাত্তর বছর।
এই যে গাইস, দাদুর বয়স বাহাত্তর বছর, আমার সাথে কেমন মানিয়েছে না?
<laughs>
Okay bye.